আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্যই, যিনি আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গাতে আমাদের অবস্থান করেছেন, আল-জামিয়াতুল ইসলামিয়া লিদ- দাওয়াতিন নাবাবিয়ার প্রাঙ্গণে। তাই সর্বাগ্রে আমরা সকলেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার কৃতজ্ঞতা বা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম বিবর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসলিম ভাই বোন, মা আব্বু, আমাদেরকে দেখে আপনার আশ্চর্য হবেন হতে পারে। এ ভাইরা সব জামিরুল ভাই, নুরুল ভাই, ওবেদুর ভাই, সেলিম ভাই, তরিকুল ভাই এবং মুস্তফা ভাই, আলহামদুলিল্লাহ তারা সুদূর ফরাক্কা নতুন মামরেজপুর জিগরি থেকে আমাদের এই পাকুড়ের প্রখণ্ডে কুসমানাগর তারা আমাদের এই আল জামিয়া দর্শন করার জন্য এসেছেন। আমরা তাদের স্বাগতম জানাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের সৎ উদ্দেশ্যকে আল্লাহ কবুল করুক, আমিন। জাযাকুমুল্লাহ খায়র ওয়া হাসানাল জাযা, বারাকাকুল্লাহ ফি খায়র। আসলেই এ ভাইদের চিন্তা ভাবনা, চেতনা, মন মানসিকতা আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভালো জানেন, অন্তর্যামী। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি, আসলেই তারা অনেক কিছু শিকার জন্য যারা কোরআন এবং হাদিসের দিকে ধাবিত আছেন বা যারা চর্চিত বা যারা দাওয়াতের ফিল্ডে আছেন, তাদের সাথে তাদের একটা মানে আন্তরিক সম্পর্ক বা ভালোবাসা, আলহামদুলিল্লাহ। এটা আমাকে অত্যন্ত ভালো লাগে, যেখানে যাই ভাইরা সাথে থাকে বা সহযোগিতা সহানুভূতি করে, পরামর্শ করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করবো আল্লাহ যেন এভাবে সে ভাইদেরকে যারা আমাদের কাছে এসেছেন বা আমাদের এই মাদ্রাসা সকলকেই দিনের জন্য কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
অবশ্যই জানাটা একটা উন্নত মানের বিষয়, যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? কখনোই নয়। যে ব্যক্তিরা জানে, কোরআন হাদিস সংগ্রহ করে, সঞ্চয় করে, শিখে, উপলব্ধি করে, এবং যারা করে না তারা উভয় সমান পশ্চিমকালেও হতে পারে না। তাই ভাইদের উদ্দীজীবী, এদের চিন্তা ভাবনা চেতনা আমাকে অত্যন্ত ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তারা বড় বড় শেখ মাশায়েখ ওলামাদের কাছে তারা বসেন, অনেক কিছু প্রশ্ন করে তারা জানেন দিন, ধর্ম এবং দুনিয়াবি ক্ষেত্রেও বিভিন্ন তারা বিষয়গুলো তারা উপলব্ধি করে থাকেন। এটা আমাকে অত্যন্ত ভালো লাগে। এই প্রেক্ষাপটে ভাইয়েরা আজকে আমাদের এই অঞ্চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। তো এই উদ্দেশ্যে দু চারটা আলোচনা, যে অবশ্যই তারা শিখার জন্য আগ্রহী এবং শিখতে এসেছেন। এই মর্মে আরেকটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটি মুখতাসার হিসাবে এসেছে রাওয়াহু বাজ্জারে, যে মুআল্লিমুল খায়রি ইস্তাগফিরু লাহু কুল্লু শাইইন হাত্তা আল-হিতানু ফিল বাহর। আশ্চর্য ধরনের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি কল্যাণের উদ্দেশ্যে শিক্ষাদানের জন্য, প্রত্যেক বস্তু কল্যাণের উদ্দেশ্যে শিক্ষাদানের জন্য তারা যদি শিক্ষা গ্রহণ করতে যায় বা শিখতে চায় বা শিখার জন্য তারা আগ্রহী থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাহলে প্রত্যেক বস্তু তাদের জন্য ক্ষমা প্রার্থী করে। আলহামদুলিল্লাহ, তাদের জন্য আল্লাহর কাছে ইস্তেগফারের দোয়া করে। এমন কি হাত্তাল হিতান ফিল বাহর, সমুদ্রের মাছ এদের জন্য আল্লাহর কাছে ইস্তেগফারের দোয়া করে। আলহামদুলিল্লাহ। তো আমরা এই নগণ্য ব্যক্তি বিভিন্ন মানুষের কাছে গিয়ে কিছু শিখার জন্য আগ্রহী। শুধু তাই নয়, যারা শিখার জন্য রাস্তাতে চলতে থাকে, এক জায়গা থেকে এক জায়গা ভ্রমণ করে, কোনো একটা হাদিস, কোনো একটা বিষয়, কোনো একটা ফতোয়া, কোনো একটা মাসলা যদি শিখার জন্য যায়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, ক্বালা ওয়া মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। মুসলিম শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বিদ্যা সংগ্রহ করার জন্য রাস্তায় চলবে, তার বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার জন্য জান্নাতের একটি পথ সহজ করে দিবেন। আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে যে এই ভাইয়েরা শিখার জন্য আপনার বর্ধমান, পিচকুড়ি, আপনার কিষানগঞ্জ, বুড়িয়ান, দক্ষিণ দিনাজপুর বিভিন্ন মাদ্রাসা যায়, আমিও সাথে হয়ে যাই। এটা শুধুমাত্র ইসলামকে ভালোবাসার জন্য, শুধুমাত্র দিন বুঝার প্রচেষ্টার জন্য, শুধুমাত্র নিজে কিছু শিখে নিজের জীবনকে পরিবর্তন করার জন্য। আসলে এটা একটা উন্নত মানের বিষয়, এটা একটা কল্যাণকর বিষয়, যা আমরা অত্র দুটি হাদিস এবং একটি কোরআনের আয়াত দ্বারা বুঝতে পারলাম। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আমরা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হব এবং দোয়া করব যাতে করে আল্লাহ আমাদের এইভাবে দিন শিক্ষা গ্রহণ করার জন্য, শিখার জন্য প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত বড় বড় শেখ, মাশায়েখ, ওলামা তাদের কাছে গিয়ে কিছু শিখে নিজের জীবনে বাস্তবায়ন এবং নিজের জীবনকে পরিবর্তন এবং যথেষ্ট কোরআন হাদিসকে নিজের জীবনে বাস্তবায়ন করে আমরা দুনিয়াতে সচ্ছলভাবে চলাফেরা করে জান্নাতের অধিকারী হতে পারি এবং জান্নাতের পথ আমরা সহজ করে নিতে পারি। এই ক্ষমতা আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রদান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের এর উত্তম প্রতিদান আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখ, আল্লাহুম্মা আমিন। এবারে আমি আর কথা না বাড়িয়ে আমাদের জামিয়ার উন্নত মানের একটি কর্তৃপক্ষ শেখ বাদিউজ্জামান সালাফি হাফিজাহুল্লাহ, তিনি আমাদের মাদ্রাসার মতোয়াল্লি, তিনি আপনাদের সম্মুখে একটি ছোট্ট করে হামদ বা সঙ্গীত পরিবেশন করবেন ইনশাআল্লাহ, দিয়ে আমরা সমাপ্ত করব। শেখ কিছু আলোচনা করুন, সঙ্গীতটা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি একটি আপনাদের সঙ্গে ইসলামিক সঙ্গীত বলবো, সেটা হবে জাহান্নামকে অনুসরণ করার জন্য। দুনিয়ার আগুনে হাত রেখে দেখো, পুনরায় পাপ তুমি করার আগে অনুভব করে দেখো আগুনের তাপ, ঝলসানো যন্ত্রণা কেমন লাগে। কি করে ভাবছো তুমি জাহান্নামে, কিছুদিন পুরে ঠিক পাবে জান্নাত। একটু সইতে কি পারবে তুমি, দুনিয়ার আগুনে রেখে দেখো হাত। দুনিয়ার আগুনে হাত রেখে দেখো, পুনরায় পাপ তুমি করার আগে অনুভব করে দেখো আগুনের তাপ, ঝলসানো যন্ত্রণা কেমন লাগে। কি করে ভাবছো তুমি জাহান্নামে, কিছুদিন পুরে ঠিক পাবে জান্নাত। একটু সইতে কি পারবে তুমি, দুনিয়ার আগুনে রেখে দেখো হাত। যে আগুন ভয়াবহ 70 গুণ, যে আগুনে পুড়ে কেউ হবে না তখন। যে আগুন ভয়াবহ 70 গুণ, যে আগুনে পুড়ে কেউ হবে না তখন।
মৃত্যু মরে যাবে শুধু চিৎকার, কষ্টে নিজেকে শুধু দিবে ধিক্কার। লেলিহান লেলিহান সে আগুনে জ্বলবে শুধু, আল্লাহর দয়া ছাড়া পাবে না নাজাত। কি করে ভাবছ তুমি জাহান্নামে, কিছুদিন পুরে ঠিক পাবে জান্নাত। একটু সইতে কি পারবে তুমি, দুনিয়ার আগুনে রেখে দেখো হাত। পাপ করে নেই আজও অনুশোচনা, পাপ করা গুনাহ যেতা হয় না মনে। পাপ করে নেই আজও অনুশোচনা, পাপ করা গুনাহ যেতা হয় না মনে। ইবাদতে নেই কোনো খেয়াল তোমার, স্বাভাবিক দিন যাইবে খেয়ালি ক্ষণে। হায়াতের আয়ু তব কমে যায় রোজ, আধার কবরে কেউ নিবে না তো খোঁজ। দুনিয়ার মিছে মায়া চোখে তোমার, মালিকের দয়া তুমি চাওনি ক্ষমার। ইমানের সাথে যদি মৃত্যু না হয়, পাবে না রসুলের কভু সাফাত। কি করে ভাবছ তুমি জাহান্নামে, কিছুদিন পুরে ঠিক পাবে জান্নাত। একটু সইতে কি পারবে তুমি, দুনিয়ার আগুনে রেখে দেখো হাত। দুনিয়ার আগুনে হাত রেখে দেখো। আসসালামু আলাইকুম।
আর একটা হোক, আর একটা হোক, আর একটা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোটা ঘুরে দিন, একবার গোটা ঘুরিয়ে দিন।
আপনি স্ট্যান্ডটা ঘুরে দিবেন, ঘুরিয়ে দিই আপনি স্ট্যান্ডটা।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর নাত শ্রবণ করলাম, সঙ্গীত শ্রবণ করলাম আমাদের মাদ্রাসার কর্তৃপক্ষ মোতাওয়াল্লি সাহেবের মুখ থেকে। আল্লাহ উনাকে সুরে এবং ঈমান ও আমলে বরকত দান করুক। বারাকাল্লাহু ফি ইলমিহি ওয়া হিলমিহি, জাদাল্লাহু আলাইহি হায়াতান তাইয়্যিবা। আমিন। আলহামদুলিল্লাহ, আমরা ভাইদেরকে বিদায় দেব। অবশ্যই আবারও এদের জন্য আমার আন্তরিকভাবে দোয়া থাকবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের প্রত্যেকটা আমল যাতে করে কবুল করেন এবং তাদের সৎ উদ্দেশ্যকে আল্লাহ যেন কবুল করেন। তারা যেন দ্বীনের প্রতি আরও দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তারা অটুট থাকতে পারে এবং তাদের জীবনে, কর্মজীবন, ব্যবসা জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, প্রতিটি জীবনে যেন তারা সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ অনুপথে জীবনযাপন করতে পারে। আল্লাহুম্মা আমিন। এই স্থান হচ্ছে কুসুমানগর, কুমারপুর, পাকুড়, ঝাড়খণ্ড, ভারত। অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানের জন্য সকল মুসলিম দ্বীনি ভাই বোন মা আব্বুদের কাছে আমাদের আন্তরিকভাবে দোয়ার আশাবাদী। আমাদের এই প্রতিষ্ঠান, আমাদের এই মাদ্রাসার জন্য সকলেই দোয়া করবেন, যাতে করে আমরা চারজন আলেম, শেখ আহমদ আব্দুল্লাহ মোহাম্মদ হাফিজাহুল্লাহ সেক্রেটারি, শেখ কৌশার আলী হাফিজাহুল্লাহ সভাপতি, আমি মুসলিহুদ্দিন নাজমি ক্যাশিয়ার, শেখ বাদিউজ্জামান সালাফি হাফিজাহুল্লাহ মতওয়াল্লি, আমরা চারজন প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সমাজ এবং জাতির উদ্দেশ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্যই মূলত এই প্রতিষ্ঠান খুলেছি। আমরা প্রতিটি মুসলিম দ্বীনি ভাই বোন মা আব্বুদের কাছে আমাদের আন্তরিক শুধুমাত্র দোয়ার আশাবাদী। আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা আমাদের দেহে শ্বাস এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা এই মাদ্রাসার জন্য কর্ম করে যেতে পারি নির্দ্বিধায় এবং শুধুমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এটা আমাদের প্রত্যেক মুসলিম ভাই বোন মা আব্বুদের কাছে অনুরোধ বা আমরা দোয়ার আশাবাদী। আমিন। আল্লাহ, তুমি আমাদের প্রত্যেক মুসলিম ভাই বোন মা আব্বুদেরকে দ্বীনে এবং ইসলামে সম্প্রীতি রেখে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক প্রদান করো। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুকরিয়া, জাজাকুমুল্লাহু খায়ের ওয়া আহসানাল জাজা। বারাকাল্লাহু ফিকুম ওয়া হায়াকুমুল্লাহু জামিয়া। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।